আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। ঈদ তো সামনে চলেই আসলো, যে কারণে ভাবলাম যে টুকটাক কিছু শপিং করা শুরুই করে দিই। তাই প্রথমেই চলে গিয়েছিলাম আহনাফ বস্ত্রবিলাসে, মাওনা পাইকারি মার্কেটে। এখানে সেই হেনাকে দেখে একটু হ্যালো হাই করে নিলাম, তারপর দোকানের ভেতরটায় গেলাম। ওই দিন যে ড্রেসগুলো দেখে আসছি তার থেকে বেটার কিছু ড্রেস আমি হচ্ছে নিতে চাচ্ছিলাম, যার কারণেই যাওয়া। এই যে দেখুন, এই ড্রেসটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তাই আমি কি কি নিচ্ছি, কোন কোন ড্রেস নিচ্ছি সেগুলো সব কিছুই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই ড্রেসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই দেখছিলাম। আর আশেপাশের দোকানটাও একটু ঘুরে দেখছিলাম যে আর কি কি ড্রেস আছে। তো সেখানে হচ্ছে আমার লাল ড্রেসটার দিকে চোখটা আটকে গেল। এই ড্রেসটার মধ্যে খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা আমি একটু গায়ে জড়িয়ে হচ্ছে দেখছিলাম। এই ড্রেসটা আমাকে কেমন লাগবে অবশ্যই জানাবেন, এই ড্রেসটা আমি নিব কিনা। আসলে আমি অনেক বেশি কনফিউজড ছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। এখানে এত এত ড্রেসের কালেকশন ছিল, তো আমি সবগুলো ড্রেসের কালেকশানই খুঁটে খুঁটে বের করে হচ্ছে দেখছিলাম যে কোনটা আমাকে বেশি ভালো লাগবে সেটাই নিব। ইদানিং এত বেশি ব্যস্ত থাকি যে প্রপারলি টাইমই দিতে পারছি না কোনো কিছুতে, তাই সেই ব্যস্ততার মাঝখানে কিছু কিছু সময় বের করে হচ্ছে টুকটাক শপিং করার চেষ্টা করছি ঈদের জন্য, যেহেতু ঈদ সামনে চলেই আসছে তার কারণে আর কি। আপনারা ঈদে কি শপিং করে ফেলেছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। আর এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর ছিল, তবে আমি কনফিউজড ছিলাম সেটা নিব কিনা। লাস্টের দিকে কিন্তু আমি কি কি ড্রেস নিয়েছি সেটা আপনাদেরকে বলে দিব। আর এই ড্রেসের দোপাট্টাটা আমার কাছে বিশেষ করে বেশি ভালো লেগেছে, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। ওনাদের কাছে কিন্তু সিম্পল থেকে গর্জিয়াস সব ধরনেরই কিন্তু ড্রেস ছিল। এই গর্জিয়াস ড্রেসটাও আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমি একটু সিম্পলের মধ্যে চাচ্ছিলাম। যারা গর্জিয়াসের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতেই পারেন, আর আপুদের হেল্প হবে, তাই আমি এই ভিডিওটা আরও শেয়ার করছি আপনাদের জন্য। অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন যে ড্রেসের কিছু ভিডিও দেওয়ার জন্য। আর এই ড্রেসটা দেখুন, এই ব্লু কালার ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর অনলাইনে শপিং করার মজাটাই কিন্তু আলাদা, 10টা দেখে একটা ড্রেস নেওয়ার মধ্যে কিন্তু অনেক বেশি মজা আছে। আর আপনারা চাইলে কিন্তু অফলাইন অনলাইন দুই জায়গা থেকেই হচ্ছে ওনাদের থেকে ড্রেস নিতে পারবেন। আমি অনলাইন পেজের লিঙ্কটা আমি হচ্ছে আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আর এই দোকানের অফলাইন লোকেশানটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই দোকানটার নাম হচ্ছে আহনাফ বস্ত্রবিলাস। আর এই দোকানটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তার হাজী আব্দুল বাতেন পাইকারি মার্কেটের মধ্যে পড়েছে। আপনারা চাইলে কিন্তু তাদের ফেসবুক পেজে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমি ভাইয়াদের পেজের লিঙ্কটা আমার হচ্ছে ডিসক্রিপশান বক্সে মেনশন করে দিব। আর এই ড্রেসটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমি একটার পর একটা ড্রেস ভাইয়াকে হচ্ছে খুলে দেখাতে বলছিলাম, ভাইয়া একদমই অলসতা না করে আমাকে প্রত্যেকটা ড্রেস ধৈর্য সহকারে দেখাচ্ছিল। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর তাদের হচ্ছে মূল থিমটা আমার কাছে ভালো লেগেছে, যেটা নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি।
বস্ত্রেই ব্যক্তিত্ব, বস্ত্রেই আভিজাত্য, এই জিনিসটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। অনেকেই আমার ভিডিও দেখে ভাইয়াদের দোকানে গিয়েছেন হচ্ছে ড্রেস নেওয়ার জন্য। আপনাদের কাছে ড্রেসগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট দেওয়ার জন্য।
কিউট রোজেন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, এটা হচ্ছে জাতির কোয়েশ্চেন যে কিউট রোজের নামটা কেন, এত নাম থাকতে?
আচ্ছা, কিউট রোজের নামটার কারণ হচ্ছে আমার খালা ছোট থেকে আমাকে কিউট ডাকে, দেন হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল, মেয়ে ফ্রেন্ডগুলা ম্যাক্সিমামই কিউট বলে ডাকে, যার জন্য এই নামটা ব্র্যান্ড করে ফেলে।
যাই হোক, ভাইয়ার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এখান থেকে শপিং করেও আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আজকের মতো আমার এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এরপর আমি কি কি নিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।